হোয়াটসঅ্যাপ তো সবাই ব্যবহার করে, আপনি কি জানেন কিভাবে হোয়াটসঅ্যাপ লক করতে হয়? যদি না জানেন তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
Welcome back to mobile screen. প্রথমে আমরা চলে যাব হোয়াটসঅ্যাপ অ্যাপসে। আমাদের অ্যাপসটি লক করার জন্য প্রথমে আমাদের থ্রি লাইনে চলে যেতে হবে। এখান থেকে আমরা চলে যাব সেটিংসে, এখান থেকে চলে যাব প্রাইভেসিতে এবং একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপস লক। আপনারা সিম্পলি এই অ্যাপস লকে চলে যাবেন এবং এইটা ইনেবল করে দিবেন এবং আপনার এখানে ফিঙ্গার দিয়ে দিবেন, আপনার যে ফোনের যে ফিঙ্গার রয়েছে ওই ফিঙ্গারটা দিয়ে দিবেন, তাহলে এটা ইনেবল হয়ে যাবে। এবার আমরা সিম্পলি বের হলে দেখেন আমাদের লক চাচ্ছে, এখানে আমরা ফিঙ্গার দিয়ে দিলে আমাদের সফটওয়্যারটি খুলছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।